মাদক মুক্ত সমাজ চাই, সুস্থ দেহে বাঁচতে চাই, মাদক মুক্ত।
সমাজের শান্তি চাইলে চাই মাদকমুক্ত পরিবেশ, নেশা নয় হোক শিক্ষা, এটাই প্রত্যয়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ এবং এর বিস্তার রোধ করতে হলে সম্মিলিত প্রচেষ্টা ছাড়া সম্ভব নয়। সুস্থ, সুন্দর ও মাদকমুক্ত সমাজ গড়ে তোলার জন্য সবাইকে মাদকের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান মাসুম বিল্লাহ।
বলছে তারও বুকটা ফুলে যেত যে না, আমি বলছি আমার পাশে এতগুলো লোক আছে, এখন একলা একলা হইলে কিন্তু একটা কাজ করা মুশকিল, দশ জনে মিলে হইলে কাজটা কিন্তু সহজ হয়ে যায়। একটা ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী দশ জনের সাথে ফাইট করতে যাইতে পারবে না, সে হয়তো একজনের সাথে ফাইট করতে যাইতে পারবে। আপনারা সবাই সবার পাশে দাঁড়ায়েন, কাঁধে কাঁধ মিলিয়ে থাকেন। যখনই মাদকের বিরুদ্ধে কোনো দাগ আসবে, শুধুমাত্র মিটিং না, আপনারা ওইখানে গিয়ে উপস্থিত হবেন এবং মাদক ব্যবসায়ীকে দমনের জন্য আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন। আর আপনাদের পাশে যখন যে
শুক্রবার বিকেলে সোনারগাঁও উপজেলার সনমান্দি ইউনিয়নের চরবুলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে সনমান্দি ইউনিয়ন এক নং ওয়ার্ড বিএনপি আয়োজিত অনুষ্ঠানে মাদক মুক্ত সমাজ চাই, সুস্থ দেহে বাঁচতে চাই এই স্লোগানকে সামনে রেখে মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে সামাজিক আলোচনা অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যকালে তিনি একথা জানান। মাদক চোরাকারবারীরা সমাজের গুণ পোকা, কিন্তু প্রতিরোধ শুরু হোক পরিবার থেকে, অভিভাবকের যত্ন, শিক্ষকের দৃষ্টি, প্রতিবেশীদের সচেতনতা মিলে রুখতে পারে এই অন্ধকার।
সবাই একত্রিত হইয়া ছাত্র সমাজকে সংগঠন হইয়া তারা কি করছে, সারা যে সরকার মনে করছিল আমরা চল্লিশ বছর ক্ষমতায় থাকবো, থাকতে পারছে? যুব সমাজ রাস্তা।
অনুষ্ঠানে এক নং ওয়ার্ড বিএনপি সভাপতি বাবুল আহমেদের সভাপতিত্বে অন্যান্য অতিথিরা বলেন, মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হলে প্রাথমিক প্রতিরোধ, পরিবার ও সমাজের ভূমিকা, আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা ও সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে।
কিছু না, যদি আমরা চেষ্টা করি, আমরা যদি চেষ্টা করি দুই মুসলিমের দুই চারজন, তবে।
কোন একটা মাদকের লোক এই দেশে থাকতে পারবে না। আমরা বিএনপি করি, তারেক জিয়া।
আর মাদক সেবন করে আপনার আমার ভাই বারাদার আউটলুক না। আজকে আপনার সন্তান মাদক গ্রহণ করতেছে, কালকে আমার ভাই গ্রহণ করতেছে, আপনার ছেলে ভালো আছে কিন্তু কালকে ভালো থাকবে কিনা সেটা জানবে, সেটা গ্যারান্টি।
আমরা চাই আমাদের সমাজে যাতে এই ধরনের এই খারাপ কর্মকাণ্ড না ঘটে এবং যারা করে তাদেরকে আমরা শায়েস্তা করতে চাই এবং ভালো করতে চাই, তারা যাতে সাবধান হয়ে যায়।
নেব এবং প্রতিহত করার জন্য প্রয়োজনে বাড়ির থেকে ধরে নিয়ে আসবো। তারপরে আমরা মাদক মুক্ত সমাজ চাই। মাদকের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, কোনো ছাড় নাই, মাদকের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। এই মাদকের জন্য আজকে ফেসবুকে ঢোকা যায় না, এই মাদকের জন্য ঢুকতে গেলে।
আপনারাই ভোগ করবেন। যারা আপনাদের ইন্ধন দিচ্ছে, যারা আপনাদেরকে সাহস দিচ্ছে, তারা এই ফল ভোগ করবে না, এটা আপনারা মনে রাখবেন।
এমন ভাবে ধ্বংস হইতেছে যেটা বলা বাহুল্য। আমার আপনার পাশে থাকা আমার বাতিজা, আপনার বাতিজা, এরাই আমরা ভালো জানতেছি, কিন্তু আমরা কখনো খোঁজ খবর নিচ্ছি।
কিসের জন্য? মাদকের টাকার জন্য। নিজের মায়ের জমাই করে ফেলেছে কিসের জন্য? মাদকের টাকার জন্য। তাহলে দেখেন কতটা হিংস্র হয়ে যায় মাদকে যারা একবার আসক্ত হয়ে যায়।
সাতাইশে জুন দুই হাজার চোদ্দ ইংরেজিতে রোজ শুক্রবার, ঠিক আজকের এই দিনে এই সময়টাতে আমাদের সনমান্দি ইউনিয়নের গর্ব সারা বাংলা।
বাপ মা হইলো আপনার সন্তানের এক নম্বর বন্ধু। আপনার সন্তান আপনি ভালো করেন, সমাজ ভালো হয়ে যাবে।
সামাজিক সচেতনতাই প্রতিরোধের প্রথম ধাপ। আর যখন পুরো সমাজ একসঙ্গে জেগে ওঠে, তখন কোনো মাদক ব্যবসায়ী আর নিরাপদ থাকে না। মাদক নয়, মানবতার হোক জয়। নিজের জন্য, সমাজের জন্য মাদককে না বলুন। Delowar Hasan, সংবাদ সোনারগাঁ।